ঈদ একদিন হলেও ঈদের আমেজটা কিন্তু বেশ অনেক দিন থাকে, আর ঈদের আনন্দটা তো চাঁদ রাত থেকেই শুরু হয়ে যায়। চাঁদ রাতে প্রতি বছর আমার বাসায় একই কাজ রিপিট হয়, তারপরেও চাঁদ রাতটা আমার অনেক ভালো লাগে। এই দিনে আমরা অনেক মজা করি। আমাদের চাঁদ রাত কেমন কাটলো সেটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। আসসালামু আলাইকুম সবাইকে, ঈদ মোবারক। কেমন আছেন সবাই? চাঁদ রাতে হাতে মেহেদি পরার জন্য আমার আপা বিকেলবেলায় আমার বাসায় চলে আসছে। তো আমরা সবাই মিলে একসাথে বসে ইফতার করলাম। ইফতার করা শেষ করে একদম দৌড় দিচ্ছি চাঁদ দেখার জন্য। এই যে আমার ছেলে আর কাব্য দুজন মিলে একদম সামনের দিকে দৌড়াচ্ছে। আমাদের বাসা থেকে একটু দূরে, মানে আমার ফুফু শাশুড়িদের বাসার ওইখান থেকে বেশ ভালো চাঁদ দেখা যায়। আমরা রমজানের চাঁদটাও দেখেছিলাম ওইখান থেকে। তো এখানে চলে আসছি। প্রতি বছর এইখানটাতে দাঁড়ালে আমরা চাঁদ দেখতে পাই, বাট এইবার অনেক খোঁজাখুঁজির পরেও চাঁদকে খুঁজে পাইনি, মানে চাঁদ দেখতে পাইনি নিজের চোখে। তারপরও বেশ কিছুক্ষণ অপেক্ষা করলাম চাঁদ দেখার জন্য, বাট চাঁদকে কোথাও খুঁজে পেলাম না। তো আমরা সবাই মিলে বাসায় ফিরে আসছিলাম। তো আসার পথে দেখি যে আমাদের বাসার সামনে এখানে এই যে সবাই বাজি ফাটাচ্ছে। বাজি ফাটানো দেখতে, বাজি ফাটাতে দুইটাই আমার অনেক বেশি ভালো লাগে। আর আমার ছেলেও এই জিনিসটা অনেক বেশি এনজয় করে। তো ভাগ্নেকে আর ছেলেকে নিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে বেশ কিছুক্ষণ বাজি ফাটানো দেখলাম।
দেখি এটা দেখা আগে। চকলেট, এটার নাম কি?
আলু বোম। সবাই কয় আলু বোম।
আলু বোম। এবার আমরা দেখবো আলু বোমের কামাল। দূরি মারিস, আমাদের গায়ে পড়ে না জানো। সর্বনাশ, কি জোরে।
তারপরে তো আমরা বাসায় চলে আসলাম। আর বাসায় এসে আমার আপা এই যে আমার ছেলের জন্য দুইটা টি শার্ট নিয়ে আসছে বাসায় রেগুলার পরার জন্য। আমার ছেলে কার্টুনওয়ালা টি শার্ট অনেক বেশি পছন্দ করে, তো এই জন্য ওর জন্য দুইটা টি শার্ট নিয়ে আসছে, সেটাই হচ্ছে ওকে পরিয়ে দেখছিলাম। তারপরে এই যে বসে গেছি মেহেদি পরানোর জন্য। আমার আপা হচ্ছে হাতে ইনস্ট্যান্ট মেহেদিটা লাগাবে। আর এই ইনস্ট্যান্ট মেহেদিটা লাগাতে গেলে আমার এখন খুবই বিরক্ত লাগে, কেননা এটাতে খুব ভালো ডিজাইন করা যায় না আর দিতেও অনেক প্যারা। তারপরেও আপা যেহেতু এটাই পরবে, তো ওকে হচ্ছে এই ইনস্ট্যান্ট মেহেদি দিয়েই সাজিয়ে দিচ্ছিলাম হাতটা। ওরকম একটা ডিজাইন করেছি, খুব বেশি একটা ভালো হয়নি। আর ওর আর এক হাতে মেহেদি দিতে গিয়ে এক হাতের মেহেদি ডিজাইনটা একটু ঘেটে গেছে, যার কারণে একটা সাইডে একটু বেশি কালার হয়ে গেছে। তো যাই হোক, মেহেদি দেওয়া শেষ, এখন তারা বাসায় চলে যাবে। তো কাব্য বাসা থেকে বাজি কিনে নিয়ে আসছিল সাইফানের সাথে ফাটানোর জন্য, সেটাই তারা দুই ভাই মিলে ফাটানোর চেষ্টা করছে। মানে এটাকে কি বলে, তারা বাজি না আতশবাজি সঠিক আমার জানা নাই। তো তারা দুই ভাই বাজি ফাটানো শেষ করে এই যে চলে যাবে এখন, আমরা তাদেরকে বিদায় দিতে আসছি। যাওয়ার পথে দেখি বাসার সামনে পোলাপান এখনো বাজি ফাটাচ্ছে। তো তারা দুই ভাই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে বেশ কিছুক্ষণ বাজি ফাটানো দেখলো। এবার এখন বিদায় দেওয়ার পালা। কাব্য কোনো রকম যেতে রাজি না, সে হচ্ছে বাজি ফাটানো দেখবে। তারপরেও তার আম্মু তাকে ঠেলে ঠুলে নিয়ে চলে গেল, আর আমি চলে আসলাম আমার ফুফু শাশুড়ির বাসায়। আর এখানে এসেও আমার সেই একই কাজ, সবার হাতে মেহেদি পরানো। তো সন্ধ্যা থেকে বসে বসে সবাইকে মেহেদি পরিয়ে দিয়েছি। এই যে সবার হাতে মেহেদি পরানো অলরেডি হয়ে গেছে। এখন আমরা যাব বাজি ফাটানোর জন্য। আমার ছেলে সন্ধ্যা থেকে মাথাটা পাগল করে দিচ্ছে যে কখন সে বাজি ফাটাতে যাবে, বাট মেহেদি দিতে দিতে অনেকটা লেট হয়ে গেছে। এখন প্রায় 12টা বেজে গেছে। সব দোকানপাটও অলরেডি বন্ধ হয়ে গেছে বাসার আশেপাশে, যার কারণে কোথাও আমরা বাজি খুঁজে পাইনি। সেজো ফুপু অনেক কষ্টে কোথা থেকে কয়েকটা বাজি কালেক্ট করে নিয়ে আসছে, তো সেগুলাই আর কি আমরা ফাটাতে চলে আসছি। আর আজকে আমাদের সাথে সাইফানের বাবাও আছে, সেও আজকে আমাদের সাথে বাজি ফাটাবে, বাট সে একটা বাজিও ফাটায়নি, সবগুলো আমি ফাটাইছি। সে জাস্ট আমার হেল্প করছে, মানে আমার হেল্পিং হ্যান্ড হয়েছিল। সে সব জায়গায় বাজিগুলো রাখছিল আর আমি ফাটাচ্ছিলাম। তো এই ছিল আমাদের চাঁদ রাত। আমরা তো অনেক মজা করছি। আপনাদের চাঁদ রাত কেমন কেটেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।